ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকে। ডেঙ্গি পরিস্থিতি নিয়ে সোমবার আলিপুরদুয়ার প্রশাসনিক ভবন ডুয়ার্সকন্যায় এক বৈঠক আয়োজিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক, মুখ্য স্বাস্থ্য আধিকারিক ছাড়াও চা বাগান কর্তৃপক্ষ। আলিপুরদুয়ার জেলায় এখনো অবধি 72 জন ডেঙ্গিতে আক্রান্ত, এর মধ্যে কালচিনি ব্লকেই আক্রান্ত 57 জন। এদিন বৈঠক শেষে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুমিত গাঙ্গুলি জানান, পরিস্থিতি এখনো ভয়াবহ কিছু হয়নি। জেলার মধ্যে কালচিনিতে আক্রান্তের সংখ্যা বেশি, তবে এখন এলাকায় বৃষ্টি হয়েছে, এটা চিন্তার কারণ।
150 হয়ে গেছে ম্যাডাম, 150 ওখানে।
সবচেয়ে বেশি আলিপুরদুয়ার জেলার মধ্যে কালচিনিতে দেখা যাচ্ছে।
হ্যাঁ
কি পরিস্থিতিতে আছে এবং কি কি পাওয়া গেল তার মধ্যে যদি বলেন?
হ্যাঁ, কালচিনিতে আমাদের এখানে এখন প্রায় 80% কেস, মানে জেলার যা আছে 72-এর মধ্যে প্রায় 57টা ওখানেই আমাদের পেয়েছি ডেঙ্গির। তবে সোফার আমাদের সবকটাই বাড়িতে রেখেই চিকিৎসা করা গেছে। গত প্রতি সপ্তাহতেই কিছুটা করে কেস বাড়ছে। আর আমাদের যা সার্ভে টার্ভে করছি তাতে অনেক জায়গাতেই দেখছি এডিসের লার্ভা পাওয়া যাচ্ছে নানা জায়গায়। প্রচুর এখনো জল জমানো আছে, নোংরা করে ড্রেনও পরিষ্কার করতে হবে, সেগুলো আছে। সেই কারণে সেই সব জায়গাগুলোতেও ওই লার্ভা পাওয়া যাচ্ছে, সেই জন্য ওখানে প্রকোপটা বেশি। আর এখন ওখানে বিসিপি ভিআরটি টিম কাজ করছে। যেসব জায়গাগুলো আমরা দেখেছি সেই জায়গাগুলো এখন তেরপল টেরপল দিয়ে ঢেকে যাতে টায়ার ফায়ারে জল না জমে, এই ডেঙ্গি মশা যাতে ওখানে বৃদ্ধি না।
নিয়ে বৈঠক করলেন, কি পরিস্থিতি রয়েছে জেলার এবং প্রতিরোধ করতে কি ব্যবস্থা নিচ্ছে?
আমাদের জেলাতে সোফার 72 কেসেস হয়েছে, তার মধ্যে 57 cases are from Kalchini. আমাদের জেলাতে সোফার 72 কেসেস হয়েছে, তার মধ্যে 57 cases are from Kalchini only. তার জন্য আমরা টি গার্ডেন ম্যানেজমেন্ট আর অন্য স্টেক হোল্ডার সবাইকে ডাকলাম। তাদেরকে যে সিচুয়েশন আছে, গ্রাম পঞ্চায়েত ওয়াইজ যে রিপোর্টেড কেস, উইকলি যে রিপোর্ট হচ্ছে, ওইগুলো আমরা দেখিয়ে দিলাম। So far there is only one patient admitted in the hospital. এখন সিরিয়াস কিছু নেই, কিন্তু যে কোনো মুহূর্তে এটা আউট অফ কন্ট্রোল হতে পারে। আমরা কিছু কিছু ক্যানাল লাইনগুলো আইডেন্টিফাই করলাম। এটা অ্যাকচুয়ালি এখন ড্রেন হয়ে that is also getting choked in Kalchini, specially Modi Lane, Kalchini Bazar, Hamiltonganj, এইগুলো এলাকাতে আমরা আইডেন্টিফাই করেছি। এইগুলো কিছু এনক্রোচমেন্ট হয়ে ও ড্রেনের উপরেই কিছু পিলারগুলো লাগিয়ে দিয়েছে, তার জন্য জল যাচ্ছে না and people are throwing garbages inside the drain, এইরকম আমরা দেখতে পেরেছি। তো আমরা ওয়ান টাইম অ্যাক্টিভিটি একটা করে ওখানকার যে জমে আছে গার্বেজগুলো, ওইটা রিমুভ করব। গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে পড়ছে, তার জন্য জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি অ্যান্ড গ্রাম পঞ্চায়েতগুলোকে ইনভলভ করে এখানকার যে গার্বেজ আছে ওইটা আমরা তুলে নেব। কিন্তু আমাদের একটা রিকোয়েস্ট আছে, এইটা ওয়ান টাইম অ্যাক্টিভিটি করলে তো হবে না। তারপর যেগুলো মানে গার্বেজ আর প্লাস্টিক পেপার ওয়েস্টগুলো জমছে, ওইটা আমরা পাবলিকই রিকোয়েস্ট করব, ওইটা আবার ও ড্রেনের মধ্যে না ফেলে ওইটা প্রপারলি ডিসপোজ করতে হবে। ওইটা ওয়েস্ট কালেকশন মেকানিজমও আমাদেরকে করতে হবে। নিমতিতে একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট একটা অলরেডি ফেসিলিটি করা আছে, ওইটাও চালু করব। এটাই আজকে ডিসকাশন হয়েছে।
লিম্ফেটিকও হতে পারে বা হাইড্রোসিলও হতে পারে।